বার্ষিক পরীক্ষা 2024 অষ্টম শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান প্রশ্ন নিয়ে আলোচনা। তো এখানে বলছে যে ১ নম্বর প্রত্নতাত্ত্বিক উৎসের নয় কোনটি, যেটা হবে সেটা। তো এরকম আমাদের 15টা নৈবেদিক থাকবে। তো প্রশ্নটা তোমরা একটু দেখে নাও যে পাণ্ডু রাজা ডিবি কোথায়, তারপর বাংলাদেশের জাতীয় জাদুঘর কোথায় অবস্থিত, তারপর সামাজিকরণ প্রক্রিয়া কখন শুরু হয়, তো এটা আমাদের শিখতে হবে, পড়তে হবে। তো এগুলো একটু প্র্যাকটিস করবা, প্র্যাকটিস করলে তোমাদের পরীক্ষায় কমন আসতে পারে। হ্যাঁ, তারপর হচ্ছে সামাজিকরণ নিয়ন্ত্রণে সরকারের কতটি বিভাগ কাজ করে, তো মেসোপটেমিয়া সভ্যতা কোথায় গড়ে উঠেছিল, হায়ারোগ্লিফিক কি, হ্যাঁ, তারপর হচ্ছে ইংরেজি বায়োম শব্দটির অর্থ কি। তো এগুলো আমরা বইয়ে আছে আমাদের, এটা পড়তে হবে। তো বাংলাদেশের প্রাকৃতিক দুর্যোগ কোনটি, তো বনভূমি কোন ধরনের সম্পদ, অর্থনৈতিক কেন্দ্রীয় সমস্যার মূল উপাদান, মূল কারণগুলো কি। তারপর বলছে 15-14 নম্বর যে যেসব দ্রব্য মানুষের অভাব পূরণ করে তাকে কি বলে, এবং 15 বলছে উৎপাদন বলতে কি প্রয়োজন বা কোনটি প্রয়োজন সেটা আমাদের দিতে হবে। তারপর বলছে এখানে প্রত্যেকটা 15টা প্রশ্নের মধ্যে 15টা দিতে হবে। তারপর 1 নম্বর প্রশ্নে থাকবে 10টা, 10টা দিতে হবে আমাদের। তো প্রত্যেকটা প্রশ্ন মান থাকবে 1 করে। তো এখানে দেখো 1 নম্বর বলছে সংস্কৃতির অন্যতম প্রধান উপকরণ কোনটি সেটা লিখতে হবে। আমাদের বাংলাদেশের লোকশিল্প জাদুঘর কোথায় অবস্থিত। তারপর বলছে সামাজিকরণ প্রথম ও প্রধান বাহন কোনটি, সামাজিক নিয়ন্ত্রণ কত প্রকার। তারপর হচ্ছে মিশরের রাজাদের উপাধি কি ছিল, রেনেসাঁ অর্থ কি, সাহারা মরুভূমি কোন মহাদেশে অবস্থিত, প্রকৃতি ঠিক রেখে প্রয়োজন মেটানোর পরিকল্পনাকে কি বলা হয়, পুঁজিবাদী অর্থ ব্যবস্থাপনার নাম কি এবং জিডিপি এর পূর্ণরূপ কি। তো তোমরা ইতিমধ্যে এগুলো সব মনে হয় কমপ্লিট করে ফেলছো। তো দেখো আমরা খ বিভাগে সংক্ষিপ্ত প্রশ্ন এবং প্রত্যেকটা প্রশ্ন মান 2, তো 10টা থাকবে, 10 দুগুণে 20 মার্ক। ওকে, তো এটা একটু ভালোভাবে লিখতে হবে। এখানে 1 নম্বর প্রশ্ন বলছে যে সামাজিক ইতিহাস কাকে বলে, তো তাম্রশাসন গুরুত্বপূর্ণ উৎস কেন, তা হচ্ছে সামাজিকরণ বলতে কি বোঝায়, সামাজিক পরিবর্তন বলতে কি বোঝায়, আমার একই কথা বিষয়। তারপর বলছে মিশরীয় সমাজে নারীদের অবস্থা কেমন ছিল সেটা লিখতে হবে। মেসোপটেমিয়া অঞ্চলকে সভ্যতার লীলাভূমি বলা হয় কেন সেটা লিখবো। তারপর বায়োম কাকে বলে, বাস্তুতন্ত্রের ভারসাম্য রক্ষা বনভূমি প্রয়োজন কেন। আর 1 নম্বর বলছে পুঁজিবাদী অর্থ ব্যবস্থার ধারণা দাও। তো আমাদের গ বিভাগ হলো রচনামূলক প্রশ্ন দৃশ্যপটবিহীন, যেটা সেটার মধ্যে 5টা থাকবে, 5টার মধ্যে 3টে দিতে হবে, 3 5 15। এখানে দেখো যে কোনো 3টে প্রশ্ন দিতে দাও। দেখো প্রত্নতান্ত্রিক প্রশ্ন উৎস থেকে বা উপাদান থেকে কিভাবে সমাজ ইতিহাস জানা যায় ব্যাখ্যা করতে হবে বা বর্ণনা করতে হবে। খ নম্বর বলছে সামাজিকরণের বাহন হিসেবে পরিবারের ভূমিকা বর্ণনা করতে হবে আমাদের। তারপর দেখো আমার গ নম্বর এরকম হবে ইউরোপের রেনেসাঁর ফলে কি ঘটেছিল সেটা লিখতে হবে। তারপর আমাদের তোমার এলাকায় সম্পদের টেকসই উন্নয়নে কি পদক্ষেপ গ্রহণ করবে বলে তুমি মনে করো সেটা লিখতে হবে। এবং সুন্দরবন অবস্থান ও বৈচিত্র্য বর্ণনা করতে হবে। তারপর আমাদের বিভাগ ঘ, তো রচনামূলক প্রশ্ন, তো আমাদের রচনামূলক প্রশ্ন আমাদের দৃশ্যপট থাকবে, দৃশ্যপট থেকে দৃশ্যপটকে ফলো করে ক এবং খ অথবা কোনোটা গ উত্তর দিতে হয়। হ্যাঁ, তো এখানে দৃশ্যপট 1 এবং দৃশ্যপট 2 আছে, তো ক এবং খ সেখান থেকে উত্তর দিতে হবে। তারপর আমাদের 2 নম্বর বলছে যে একটা দৃশ্যপট দেওয়া আছে মাটি তৈরি সকল শিল্পকর্মী মৃৎশিল্পে পরিচিত, সেই হিসাব করে আমাদের ক নম্বর বলছে যে প্রেক্ষাপট কোন শিল্পের কথা বলা হয়েছে বর্ণনা করতে হবে। এই প্রেক্ষাপটে বর্ণিত শিল্প থেকে কিভাবে বাংলা ইতিহাস তথ্য সংরক্ষণ করা যায় বিরল ধারণা, এটা আমাদের বিবরণ দাও, এটা আমাদের শিখতে হবে। আচ্ছা, তারপর 3 নম্বর প্রশ্ন বলা আছে প্রেক্ষাপট 1 প্রেক্ষাপট 2, সে অনুপাতে আমাদের প্রশ্নগুলো উত্তর দিতে হবে। তারপর ঘ নম্বর এরকম একটা ইয়ে থাকবে, ম্যানগ্রোভ বনভূমি, এখানে বলছে যে গ্রীষ্মমণ্ডলীয় চর সবুজ ও অদ্বীপ সবুজ বন, তো ম্যানগ্রোভ বনভূমি ও শালবন। প্রেক্ষাপট 2, বর্তমান বিশ্ব সমুদ্রকে কেন্দ্র করে একটি নতুন অর্থনীতির সম্ভাবনা রয়েছে, টেকসই উন্নয়নের জন্য এ নীতি ভূমিকা এখন সময়ের দাবি। তো ক নম্বর প্রশ্ন বলছে 1 নম্বর প্রেক্ষাপট 1 কোথাকার বৈচিত্র্য বনভূমি উল্লেখ করা হয়েছে বর্ণনা করতে হবে। এবং 2 নম্বর প্রেক্ষাপট বলছে সামুদ্রিক সম্পদের টেকসই ব্যবস্থাপনা সংরক্ষণের উপায়গুলো কি সেটা ব্যাখ্যা করতে হবে। তোমাদের বই সুন্দরভাবে দেওয়া আছে, সেগুলো পড়তে হবে। হ্যাঁ, তারপর 5 নম্বর আমাদের বলছে যে প্রেক্ষাপট 1 অনুসারে বসবাসরত আশিক চীন দেশে ভ্রমণে গিয়ে দেখল তার দেশ ও ভ্রমণরত দেশের মানুষের আচরণগত পার্থক্য ব্যাপক। আর প্রেক্ষাপট 2 বলছে সাকলাইনের বাসায় কেউ বেড়াতে এলে সে সালাম দিয়ে কুশল জিজ্ঞাসা করে এবং তাদের সামনে নাস্তা পরিবেশন করে। এবং ক নম্বর খ নম্বর প্রশ্ন বলছে যে আশিকের ভ্রমণরত দেশের সাথে নিজেদের আচরণগত পার্থক্য অর্থাৎ জাপানের সাথে আমাদের পার্থক্য, চীনের সাথে আমাদের পার্থক্য কি সেটা লিখবো। এবং সাকলাইনের আচরণ সামাজিকরণের কোন মাধ্যমে বই প্রকাশ, তো সামাজিকরণ এখানে যে ঘটছে সেটা কোন মাধ্যমে বই প্রকাশ সেটা আমরা লিখতে হবে। তো আমাদের 6 নম্বর একটা প্রশ্ন আছে, সেখান থেকে আমরা ক এবং খ প্রশ্ন উত্তর দিব। আর